আবার কি দেখব, ছেলে আমার গরিবের ধন, কত দুঃখ করে মানুষ করেছিলাম, তার ঠিক না নাই।
কখন
বেটাকে বেটাকে বহুত দুঃখ করে মানুষ করেছিলাম, পরের বাড়িতে বাস করেছিলাম।
কখন অ্যাক্সিডেন্ট হয়েছিল, কি শুনলেন, কোথায় হয়েছিল, কিছু শুনেছেন?
ওই যে ইয়াতে গোকর্ণ মহলন্দে যেতে ওই করে আর একটা কি রাস্তা হয়েছে ওই রাস্তাটাতে।
কখন
মোটরবাইক ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল দুই মোটরবাইক আরোহীর। মুর্শিদাবাদ জেলার কান্দি থানার অন্তর্গত গোকর্ণ এলাকায় মোটরবাইক এবং ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল দুই মোটরবাইক আরোহীর। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃতদের উদ্ধার করে পুলিশ ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে।
ঘটনাটা ঘটেছিল, ওনারা এসেছিলো গোকর্ণ খাবার নিতে রেস্টুরেন্টে। ওরা খাবার নিয়ে ঘুরছিল বাড়ি। যা হোক, কান্দি টু বহরমপুর, কান্দি যাওয়ার পথে যে ডাম্পারে ওদেরকে অ্যাক্সিডেন্ট করে।
কোথায় ঘটেছে ঘটনাটি?
গোকর্ণ।
কটার দিকে ঘটেছিল?
সাতটা দশ পনেরো।
খাবার নিয়ে কোথায় যাচ্ছিলেন ওনারা?
বাড়ি হাটপাড়া।
হাটপাড়ায় বাড়ি যাচ্ছিল, গোকর্ণ থেকে নিয়ে যাচ্ছিল খাবার।
হুম, হ্যাঁ।
ও কী কারণে খাবার নিতে এসেছিলো ওরা?
খাবারটা ওদের ফ্যামিলি বাচ্চা কাচ্চা কিংবা নিজে এটা শখ করে খাবার জন্য।
বাইরে থেকে এসেছিলো, তাই একটু মানে।
সন্ধেবেলা একটু টিফিনে।
হ্যাঁ।
কী নাম যিনারা মারা গিয়েছে?
একজনের নাম আকসার আকসার শেখ, একজনের নাম চাঁদ মোহাম্মদ শেখ।
বয়স কত দুইজনের?
এক আকসার উদ্দিনের বয়স হচ্ছে তিরিশ, চাঁদ মোহাম্মদের বয়স হচ্ছে বাইশ।
ওনারা কি করতেন?
ওরা ওই এমনি বাইরটাই যায় সৌদি টৌদি, আর যাওয়ার কথা ছিল কালকে, তো নসিবে নাই, চলে গেল। তো ওরা বাইরটাই যায় আর চাষবাসে গ্রামগঞ্জে এসে খাটাখাটনি করে।
গাড়ি কে চালাচ্ছিল?
গাড়ি আকসার উদ্দিন।
বাড়ি কোথায় যেনারা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাড়ি কোথায়?
আটপাড়া।
হাটপাড়া কোনখানটায়?
মিডিলে ভিতরে গিয়ে একটু।
আপনার
আমার নাম, ডাকনাম মিস্টার, আসল নাম আনিসুর রহমান।
আচ্ছা,
আমি ওর ভাই হচ্ছি।
আপনারা
ঘটনা কি শুনবো, ঘটনা ওর মেয়ের লেগে বললো যে খ্যাপসা ভাত নিয়ে আসবো গা, তার থেকে এসে যে ছেলের আমার কি হয়েছে আর তো কিছু বলতে পারবো না। ওই তো ছেলে দেখছি নাস্তা খাস্তা ওই দেখছি, আবার কি দেখবো, ছেলে আমার গরিবের ধন, কত দুঃখ করে মানুষ করেছিলাম, তার ঠিক না নাই।
কখন
বেটাকে বেটাকে বহুত দুঃখ করে মানুষ করেছিলাম, পরের বাড়িতে বাস করেছিলাম।
কখন অ্যাক্সিডেন্ট হয়েছিল, কি শুনলেন, কোথায় হয়েছিল, কিছু শুনেছেন?
ওই যে ইয়াতে গোকর্ণ মহলন্দে যেতে ওই করে আর একটা কি রাস্তা হয়েছে ওই রাস্তাটাতে।
কখন শুনলেন আপনারা?
শুনলাম রাত সাতটার সময়।
বাইকে কজন ছিল বা কী নাম তাদের?
একজনের নাম আকসার উদ্দিন, আমার বেটার নাম, আমার বোনের বেটার নাম চাঁদ মোহাম্মদ।
ওরা কি কীরকম সম্পর্ক, কীরকম ওদের?
ওরা খালাইতো ভাই, দুজনাই খালাইতো ভাই।
কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল শুনলেন আপনারা?
গাড়ির সাথে আর ডাম্পারের সাথে। আমার ছেলের কাছে গাড়ি ছিল, ওই গোকর্ণ থেকে ভাত নিয়ে গেছিলো, খাপসা ভাত বিরিয়ানি, বাড়ি গেছিলো হাটপাড়া।
কোথায় যাচ্ছিল এবং কোথায় আসছিল ওরা? আচ্ছা, কোথায় যাচ্ছিল ওরা? বাড়ি কোথায়? কী নাম আপনার?
আমার নাম নেফুল বিবি, আমি মা
কে হচ্ছেন আপনি? কার?
আকসার উদ্দিনের।